আমার জীবনের সবচেয়ে কঠিন সময় এবং আমি যদি কঠিন কোনো বাস্তবতার শিকার হয়ে থাকি সেটা হচ্ছে গতকাল। গতকাল একটা পবিত্র ঈদের দিন ছিল। আশেপাশের মানুষ আনন্দ উল্লাসে মেতে উঠেছিল। আমি নামাজ শেষে বাসায় গেলাম। বাসায় যাওয়ার পর ঈদের আনন্দ উল্লাসে মেতে উঠার বদলে আমাকে দেশ ত্যাগ করার যন্ত্রণা বুকের মধ্যে চাপা রাখতে হয়েছে। আমি কখনো ভাবিনি আমার জীবনে এমন একটা দিন আসবে। দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করি, কোনো প্রবাসী ভাইয়ের জীবনে যেন এমন দিন না আসে। হাজারো মানুষ অপেক্ষায় থাকে প্রিয় মানুষের সাথে ঈদ কাটাবে। ঈদ কাটানোর জন্য দিনের পর দিন, রাতের পর রাত স্বপ্ন দেখে, আর আমি সেই ঈদের দিনই দেশ ত্যাগ করছি। প্রিয় মানুষ, মা বাবা, ভাই বোন সবাইকে ছেড়ে সেই দূর দেশে চলে যেতে হয়েছে। রাতের বেলা যখন রওনা করেছি, ভিতরে শুধু কষ্ট ছাড়া কিছুই নাই। তারপরেও কিছু করার নাই, আমরা যে প্রবাসী, আমাদের মানতে না ইচ্ছা করলেও মানিয়ে নিতে হয়। চলে আসলাম রাতের বেলা এয়ারপোর্টে। সাথে ছিল ছোট ভাই অন্তর এবং ক্যামেরা করেছিলেন আমার ভাগিনা। মালগুলো নামিয়ে দেওয়ার পর তার কাছ থেকে ভালো করে বিদায় না নিয়ে ঢুকে পড়লাম এয়ারপোর্টে। ইমিগ্রেশন এবং মাল বুকিংয়ে দেওয়ার পর অপেক্ষার প্রহর গুনছি সেই যে বিমান, সেই বিমানের করে চলে যাব সৌদি আরবে। নিজের ঘরের মানুষের কাছ থেকে বিদায় নিয়েছি বহুবার, তবে এইবারের বিদায় বেলাটা ছিল আমার জন্য সত্যি খুবই কষ্টকর। বিমানে যখন চড়ে বসেছি, শুধু আমি একা নয়, আমার সাথে যত প্রবাসী যাচ্ছেন বিদেশে, সবারই মন খুবই খারাপ ছিল। দেখতে দেখতে বিমানে পার করে দিলাম ছয়টা ঘন্টা, চলে আসলাম সৌদি আরবে। মাল বুকিং থেকে নামাচ্ছে, সেই মালের জন্য অপেক্ষা করছি। মালগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। এয়ারপোর্টের বাইরে এসে দেখি আমার মামা এবং আমার ছোট বোনের হাজবেন্ড, আমার দুলা ভাই এবং আমার কোম্পানির কিছু ফ্রেন্ড সার্কেল সবাই আমাকে রিসিভ করার জন্য চলে এসেছে। খানিকটা সময়ের জন্য ভিতরটা একটু ভালো লাগা শুরু করলো, কারণ অনেকদিন পর তাদেরকে পেয়েছি। মালগুলো নিয়ে যখন বাসায় উঠছিলাম, এই বাসায় ছিলাম গত পাঁচ মাস আগে, আবার পাঁচ মাস কাটিয়ে বাংলাদেশে চলে আসলাম একই বাসায়। সবাইকে নিয়ে যখন বাসায় গেলাম, মালগুলো খুলে সবাই আনন্দ করে খাচ্ছে। অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য এবং সকল প্রবাসীদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।